হিট করছেন লোকাল প্লেয়ার শফিক ভাই। ও my goodness, red সহ কিন্তু একটি গুটি পকেট করে ফেললেন। কাভার দেওয়ার সুযোগ রয়েছে, হিটে রেড পকেট হলে কিন্তু কাভার দেওয়ার সুযোগ রয়েছে এই তেরোখাদা বাস স্ট্যান্ডে 32 দলীয় টুর্নামেন্টে। আবারও কিন্তু শিওর মিডিয়াম রেঞ্জ থেকে পকেট করার চেষ্টা, অসাধারণ শফিক ভাই এবং তার পার্টনার রয়েছে না তেরোখাদা নাচুনিয়ার প্লেয়ার সেই লড়াকু খেলোয়াড় আনোয়ার ভাই। আবারও কিন্তু লং রেঞ্জে পকেটের কাছে থাকা, ও দারুণ দুর্দান্ত একটি শট এবং প্রতিদ্বন্দ্বিতা করছেন তেরোখাদার আবির ভাই এবং কালু ভাইয়ের সাথে। অর্থাৎ দুটো টিমই কিন্তু স্থানীয় টিম। 40,000 টাকা প্রাইজ মানিতে 32 দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। এ যাত্রায় কিন্তু পরাস্ত হলেন শফিক ভাই। আবির ভাইয়ের হাতে স্ট্রাইকার, শিওর বেইজের গুটি, অসাম শট, দুর্দান্তভাবে পকেট করলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে লং রেঞ্জে অসাধারণ পারফরমেন্স। আবারও পকেটের কাছাকাছি থাকা গুটিটি শিওর, দারুণ দারুণ শট, কেউ কাউকে ছাড় দেওয়ার পাত্র নয়। স্থানীয় প্লেয়ার দুইটি দলই কিন্তু লড়াকু খেলোয়াড়। আবারও কিন্তু অ্যাঙ্গেল শট নেওয়ার চেষ্টা, না পার্টনারের হাতে নামিয়ে দিলেন, কোনো ধরনের বিপদ হয়নি। স্ট্রাইকার চলে আসলো আনোয়ার ভাইয়ের হাতে, কোনো খেলা নেই তার হাতে, তারপর চেষ্টা করছেন প্রতিপক্ষের চাবিগুলো সরিয়ে দেওয়ার। ও ব্যাড লাক, চাবি সরাতে গিয়ে কিন্তু নিজের গুটি পকেট করতে পারলেন না। আর এক লড়াকু খেলোয়াড় কালু ভাইয়ের হাতে স্ট্রাইকার চলে আসলো, আবির ভাইয়ের পার্টনার। তিনটি মাত্র গুটি এবং শিওর 5টি পয়েন্টের হাতছানি, অসাধারণ একটি গুটি পকেট করলেন। আর মাত্র দুটি গুটি, পারবে কি এখান থেকে 5টি পয়েন্ট লুফে নিতে? দুর্দান্ত পারফর্মার একজন কালু ভাই, অসাধারণ খেলোয়াড়। আর একটি মাত্র গুটি দিতে পারলেই কিন্তু 5টি পয়েন্ট লুফে নেবেন এই প্রথম হিট থেকে। অসাধারণ।